বৃষ্টির পর রোদ উঠলেই সেটা কতটা কড়া। দেখতে দেখতে না একদম মনটা বিরক্ত হয়ে গেছে। কিছু খাবে না, রোজ রোজ ডিম খাওয়াটাও ভালো না। এটা ফ্রিজে তুলে দেবো। খুব একটা বেশি কিছু না হলে মিশু কখনোই এরকম করে না। যে কটা জামা কাপড় পরে গেছিলো সবটাই দিয়ে দিলাম, আজকে আর একটা হবে, সব আজকে কেচে দেবো। আজকে ভালো রোদ উঠেছে। আজকে সকাল থেকে কি রোদ উঠেছে, মানে তাকানো যাচ্ছে না রোদে। আকাশ পরিষ্কার করে রোদ, মেঘের কোনো চিহ্নই নেই। ভালো, রোদের খুব দরকার আছে। Good morning baby, good morning, good morning, good morning everyone, welcome to my new vlog. সকালবেলা এত রোদ উঠেছে দেখে তো মনটা খুশি হয়ে গেছে। এই সময়টা বেশ ভালো লাগে, তারপরে বেলা বাড়তে বাড়তে গরমটা আর ভালো লাগে না, মানে রোদটা একদম সহ্যই হয় না। এখানকার রোদটা মানে যে যদি মানে যে জায়গাটাতে পড়ে না মনে হচ্ছে জ্বলে যায়। আর যেহেতু বৃষ্টিটা কন্টিনিউ হয় না, তাহলে বৃষ্টির পর রোদ উঠলেই সেটা কতটা কড়া হয়। তো রোদ তো প্রচুর উঠে গেছে আজকে। আজকে আমার কিছুই কাছাকাছি নেই, সমস্তটাই কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়েও গেছে সব। এই যে একজন উঠে পড়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে, নিজেকে দেখছে। ঠিকঠাক আছে সব। মিশুর আজকে সামার ক্যাম্পের লাস্ট ডে, মানে আজকে যা এনজয় করার করে নিবে, তারপরে সোমবার থেকে টানা ছুটি জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত। মানে মোটামুটি আমার মাথা খেয়ে নিবে 15 তারিখ পর্যন্ত। এমনিতে আমি আধা পাগল রয়েছি, তারপরে ফুল পাগল হয়ে যাবো ও বাড়িতে থাকতে গেলে। সারাদিন আমাকে এন্টারটেইন করতে হবে। এখন যেহেতু ফোন মোবাইল দুটোই খুব কম দেওয়া হয়, ওই জন্য তো সারাদিন আমার সাথেই থাকে। হ্যাঁ, তবে একটা জিনিস কি, সন্ধ্যাবেলা করে পড়তে বসে 1 ঘন্টা 1.5 ঘন্টা ওদিকেই সময় চলে যায়। এখন কন্টিনিউ মানে কদিন ধরে ঘুরে আসার পর থেকে ওকে মানে রোজ আমি মানে নিয়ম করে পড়তে বসাচ্ছি। যাই হোক, সকালবেলাতে রান্নাবান্নাও চেপে গেছে। আজকে সকালে রান্নাবান্না তো সকালে যেটা হয় আমাদের সেটাই হচ্ছে। এখানে ভাত চেপে গেছে মিশু আর মিশুর বাবার জন্য, মিশু স্কুল যাবে বলে ভাত করেছে। এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। আজকে হবে ঢ্যাঁড়স, মানে ঢ্যাঁড়স ভাজা বলছি, মানে বেগুন ভাজা। কদিন ধরে ঢ্যাঁড়স ভাজা খুব খাওয়া হলো। চলো বাবা ব্রাশ করে নি, চলো। এ না ব্রাশ। ব্রাশটার অবস্থা কি করেছে দেখেছো? মানে এই ব্রাশটা ওর 2 সপ্তাহ হয়েছে নেওয়া, 2 সপ্তাহের মধ্যে ব্রাশটাকে চিবিয়ে চিবিয়ে সূর্যমুখী ফুল বানিয়ে দিয়েছে। আজকে একটা নতুন ব্রাশ কিনে নিয়ে আসতে হবে। নাও। কালকে রাতে যেহেতু ওয়েদারটা বেশ ভালোই ছিল, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এখনও হাওয়া দিচ্ছে, হাওয়াটা এখন গরম হয়ে গেছে, তাই তার জন্য এসি ফেসি দিয়ে ঘুমাইনি, বেশ ভালো ঘুম হয়েছে। এসি দিয়ে ঘুমাতে গেলে না ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম কখনো লাগে, এসিটা বন্ধ হয়ে গেলে আবার গরম লাগে, এসিটা চলতে গেলে আবার ঠান্ডা লাগে, কখনো ফ্যান কমাতে হয়, কখনো ফ্যান বাড়াতে হয়, এই করতে করতে আমাদের গোটা রাতটা কেটে যায় এসি চালাতে গেলে। আর এসি না চালিয়ে যদি জানলাগুলো সমস্তটা খুলে ঘুমাই না, এখানে এত বড় জানলা আর এখানে আমরা মাথা দিই, আর সুন্দর হাওয়া ঢুকে আরামসে ঘুমাই। মানে অনেকটা উপর তো পাঁচতলার ওপরে ঠান্ডা হাওয়াটা একদম ডাইরেক্ট আমরা পাই, আর খুব ভালো লাগে। মানে নর্মাল ওয়েদারে ঘুমাতে বেশ ভালো লাগে। তো অনেকদিন পর লাস্ট দুদিন ধরে আমরা এসি ছাড়াই ঘুমাচ্ছি যবে থেকে বৃষ্টিটা পড়ছে।
সুন্দর চাদরটাকে গুছিয়ে নিয়েছি, আর সাদা চাদর দেখতে কত সুন্দর লাগে না। তো লাস্ট এক বছর দেড় বছর ধরে আমরা দুটো কি তিনটে চাদর কিনে নিয়ে এসেছিলাম এখানে, সেই চাদরগুলোই পেতে যাচ্ছি। যে চাদর দেখতে দেখতে না একদম মনটা বিরক্ত হয়ে গেছে। শিলচরে আসার আগে যত পুরনো তিনটে চাদর ছিল সেই তিনটে চাদর আমি এখানে নিয়ে এসেছি, আর বাকি যে নতুন চাদরগুলো সেগুলো আমি আমার নতুন ঘরে রেখে এসেছি। মানে এখানে তো আমার আসার মনেই ছিল না, জোর করে আনা হয়েছে, ওই জন্য যত সব পুরোনো জিনিসগুলো আমি এখানে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম হয়তো চলেই যাবো 2-3 মাস পর, যাই হোক যাইনি, মনটা বসে গেছে, থেকে গেছি, ভালো লেগে গেছে জায়গাটা। তো ব্যাপারটা হচ্ছে এই চাদরগুলো দেড় বছর ধরে পাতা দেখতে দেখতে আমার মনটা বিরক্ত হয়ে গেছে, আমাদেরকে নতুন চাদর কিনতে হবে। তো দেখি এই কদিনের মধ্যে যদি যাই তো খুবই ভালো। অনলাইনে অর্ডার করবো না, এইটা অবশ্য অ্যামাজন থেকেই নেওয়া আছে, কিন্তু অ্যামাজন থেকে নিতে গেলে না অনেকের ঘরে দেখি একই চাদর পাতা আছে, ওই জন্য দোকানে যাব, লোকাল মার্কেটে গিয়ে পরে কিনে নিয়ে আসবো। খুব সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়। আমি লাস্ট কিছুদিন আগে গেছিলাম, তখন দেখেছিলাম একটা দোকানে ভীষণ ভালো চাদর পাওয়া যায়। আর আমার যেহেতু সাদা চাদর বেশি ভালো লাগে, ওই জন্য দেখে দেখে সাদা চাদরগুলোই আনবো। আর এখানে দেখো ব্রাশ করে এখানে রেখে দিয়েছে। মাসি একটু আঁচ দিয়ে ভাজো কড়া কড়া করে।
হ্যাঁ,
বেগুন ভাজা হচ্ছে, ডিম সেদ্ধটা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। কিছুটা মাংসের জন্য রেখে দেবো, বাকিটা বাবাকে দিয়ে দেবো। কালকে রাত্রেবেলা যে বাজারগুলো করে নিয়ে আসা হয়েছিল, বিশেষ করে আলুটা বেশি করে নেওয়া হয়েছে, আর আদাটা শেষ হয়ে গেছিলো, ওগুলো এখনো গোছানো হয়নি, তো এগুলো এখন গোছাতে হবে।
আলু আরো নিয়ে আস, 10 কেজি মতো নিয়ে আস।
হ্যাঁ, টমেটোটা ফ্রিজে ঢুকিয়ে দিও ভালো করে। হ্যাঁ, আর নিয়ে এসেছি হচ্ছে কচু, কচু ভাজা খাবো বলে কচু নিয়ে এসেছি। নর্মালি আমরা মাংসের দিনই কচু ভাজাটা করি, কিন্তু এখন মনে হচ্ছে নিরামিষের দিনই কচু ভাজা করলেও ভালো লাগবে। আজকে মাছ আনার কথা ছিল, কিন্তু মাছ আনাটা হলো না, কারণ ও জিমে যায়নি আজকে সকালবেলা, তো যেতে পারেনি, ভীষণ শরীরটা খারাপ। আর কদিন ধরে কন্টিনিউ জিম করছে, তো হাত পায়ে ব্যথা করছে। তো আমি বলেছিলাম যে একটু রেস্ট নাও, ঘুমাও, কারণ কি বলতো এই জিম থেকে এসে 1 ঘন্টা বাড়িতে থাকে, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যায়, টানা অতক্ষণ ধরে অফিস করে, আবার রাত্রিবেলা 9টার সময় আসে, তো শরীরটা রেস্টই পায় না, যেটুকু রাত্রিবেলা ঘুমায় ওটুকুই। এই যে এখানে একজনের দুধ গরম হয়ে গেছে। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ওর বাবা এসে এখানে মন্ত্র জপ করছে, আর ও ওখানে সামনে দাঁড়িয়ে আছে। যতক্ষণ ওর বাবা বেরিয়ে আসবে ততক্ষণ ও ওখানেই থাকবে বাবার সামনে দাঁড়িয়ে। ও দেখো, ওই দেখো, এটার জন্য ওয়েট করছো, এটার জন্য ওয়েট করছিল কতক্ষণে বাবা মাথাটা রাখবে আর আমি বাবার পিঠে চাপবো। হ্যাঁ ব্যাস, হ্যাঁ এটার জন্য, এটার জন্যই। এই যে তোমার দুধ গরম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেল। নাও ধরো, ধরো, হাত দিয়ে ধরো, গুড, নাও। হ্যাঁ, এই জন্য দুধ খাওয়া হয়ে গেল, দুধটা গুছোবে না, খাবার রেডি হয়ে গেছে, দিয়ে দিই। কালকে যে কটা জামা কাপড় ছিল ভেজা সেগুলোকে রোদে দিয়ে দিয়েছিলাম উঠে পড়েই, সেগুলো তো মোটামুটি শুকিয়ে গেছে। এখন আবার নতুন জামা কাপড় হয়েছে, সেগুলো মেলবো। এই 5 মিনিট আগেই তোমাদেরকে বললাম যে আকাশটা কি সুন্দর পরিষ্কার হয়ে আছে, একদম রোদ হয়ে আছে, আকাশটা নীল হয়ে আছে। আবার কোথা থেকে মেঘ চলে আসলো, দেখো মেঘ, যে কোনো সময় বৃষ্টি পড়বে। সকালে যেটুকু জামা কাপড় হয়েছিল সমস্তটাই মেলে দিলাম, শুকিয়ে যাবে। এখানে আপাতত এখন 1-1.5 ঘন্টা মতো রোদ আসবে, যদি বৃষ্টি না পড়ে তো শুকিয়ে গেলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস অতটা দিলেই হবে।
পাঁচতলার ওপর থেকে বসে বসে মাছ পছন্দ করছে।
না, মাছটা ভালো আছে, দেখো এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ।
হয়েছে, মাছ বিক্রি করতে এসছে।
ডিম, মাছের ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, নিন।
দিয়ে দাও। ডিমেরও আবার মাছের মতো ওয়েট নাকি? মাছের মতো ওজন।
বাড়ির সামনেই মাছ নিতে এসছে, তো সিকিউরিটি দাদাটা দাঁড়িয়ে আছে এই যে এখানে হলুদ জামা পরে। তো ওকেই বললাম যে একটা ভালো দেখে মাছ নিয়ে আসো। তো এখানে রুই মাছ আছে, তো রুই মাছই বলা হলো। যেহেতু সকালবেলা জিমে যাইনি, আজকে মাছ আনার কথা ছিল, তো মাছটা আনা হয়নি। মাছ ছাড়া তো কিছু খাবে না, রোজ রোজ ডিম খাওয়াটাও ভালো না। তো কালকে রাতেই বলেছিলাম তুমি জিমে গেলে মাছ নিয়ে আসবে, তো যাই হোক জিমে যেতে পারেনি, মাছও নিয়ে আসেনি। তো দেখলাম যে এখানে মাছটা এসছে, তো সিকিউরিটি দাদারা ছিল, তো ওকে ফোন করলাম, ওই নিয়ে আসলো। মাছটা দিয়ে চলে গেল, ঢেলে রেখে দিই। আজকে কিছুটা হবে, বাকিটা রেখে দেবো। আর একটুখানি মাছের ডিমও নিয়েছি। মাছ ধোয়া হয়ে গেছে, এটা রেখে দিলাম। আর অর্ধেক ডিম করবো, আর অর্ধেক ডিমটা রেখে দেবো, এটা ফ্রিজে তুলে দেবো। এই মাছটা ধুতে ধুতে অনেকটাই লেট হয়ে গেল। মাসি সবজি কাটছিল আর আমি এদিকে মাছটা ধুচ্ছিলাম। তো আগে আমার খিদে পেয়ে গেছে, আমি আগে খাবো, তারপর মিশুকে খাইয়ে স্কুলে নিয়ে যাব। ওখানে ও সাইকেল চালাচ্ছে, এখানে আমি ভাত নিয়ে দাঁড়িয়ে আছি। একবার করে মুখে নিচ্ছে আর একবার করে যাচ্ছে। মিশুকে তো স্কুল পাঠাবো বলে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় পরাচ্ছি, তখনও মিশু আও আও করছে, পেটে ব্যথা, তারপরে এরকম সিচুয়েশন, কোলে উঠে বসে আছে। খুব একটা বেশি কিছু না হলে মিশু কখনোই এরকম করে না। থাক, 10:30 বাজে এখন, যদি দেখি 10-15 মিনিট 20 মিনিটের মধ্যে শরীরটা ঠিক হয়ে গেছে তাহলে নিয়ে যাব, না হলে নিয়ে যাব না। কারণ ও কখনোই মানে অল্প কিছুতে বলে না, মানে সহ্য করে যায়। তো এরকম যখন হয়েছে নিশ্চয় ও টিভি চালিয়ে দিয়েছি, টিভিও দেখছে না, তো থাক এরকম রেস্ট নিক। এরকম আজকে না ভীষণ রোদ উঠেছে বুঝলে তো, যদিও সত্যিতেই পেটে ব্যথা হয়, যেতে আসতে ওর আরও শরীরটা খারাপ হয়ে যাবে, গরমে আরও মানে কি বলবো অস্থির হয়ে যাবে। থাক বাড়িতে রেস্ট করুক। এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এই যে আজকে করব হচ্ছে এই যে এই কচুগুলো আছে, ভেবেছিলাম ভাজা করব, কিন্তু ভাজা করব না, কচু আলু দিয়ে একটা তরকারি বানাবো নারকেলের দিয়ে, আর হবে হচ্ছে মাছের ডিমের বড়া, মাছ, আর তার সাথে হবে করলা ভাজা। করলা ভাজাটা আগে ছেড়ে দিই। তরকারির জন্য একটুখানি জিরা দেবো ফোড়ন, আর একটু শুকনো লঙ্কা দেবো। আদা কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো। আদাটা একটু ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। একটু কড়া করে করে ভাজলাম, মশলাটা দিয়ে দেবো। শুধু জিরা, হলুদ আর লবণ আছে, আর কিচ্ছু না। এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে কচুটা দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার কচুটা দিয়ে ভালো করে আঁচটা বাড়িয়ে মিক্স করে দেবো।
এবার কলকাতা থেকে আসার সময় এই নারকেল কুড়াটা নিয়ে এসেছিলাম, এটা পাওয়া যায় প্যাকেট করে। তো এটা একটু ভিজিয়ে দেবো গরম জলে, তারপর তরকারিটা হয়ে গেলে একদম লাস্টে দেবো। এখানে গরম জল করতে বসিয়ে দিয়েছি, আর এখানে এই তরকারিটা পুরো এটাতে দিয়ে দিচ্ছি, একটা সিটি দিয়ে দিব। আঁচ বাড়িয়ে একটা সিটি দিলেই হয়ে যাবে। মাঝখানে একবার ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, ওই যে সিটি পড়ে গেছে আমার কচুর। আর এখানে দেখো এখনো মেঘ আছে, বৃষ্টি পড়বে আজকে সারাদিন। ওটা একটা সিটি হয়ে গেছে, এবার কড়াই দিয়ে জলটা শুকিয়ে নিলেই জাস্ট হয়ে যাবে। বন্ধ করে দিই। মাছগুলো একে একে ভেজে নেবো তাড়াতাড়ি করে। অনেকটা লেট হয়ে গেছে আজকে রান্না শুরু করতে, মিশুর শরীরটা মাঝখানে খারাপ হয়ে গেল। মাছের যেহেতু অনেক বড়টা ডিম ছিল, তো ওই জন্য পেটির সাইজগুলো ভীষণ পাতলা, ভীষণ পাতলা হয়ে গেছে পেটিগুলো, একদম মনে হচ্ছে নাড়লেই ভেঙে যাবে। আজকের মাছের ঝোলটা কালো জিরা দিয়ে করব, মিশুকে যেহেতু খাওয়াবো ওই জন্য ভাবলাম কালো জিরা দিয়েই করি, ভালো লাগে কালো জিরা দিয়ে। ও মাছে আবার পেঁপেও দিব, এই যে পেঁপে কেটেছি, পেঁপেতে কালো জিরা না দিলে ভালো লাগে না, আবার পাঁচ ফোড়নের টেস্টটাই আলাদা হয়ে যায়। কচুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, অল্প অল্প হয়েছে, বাকিটা জল শুকাতে শুকাতে সেদ্ধ হয়ে যাবে। কড়াইয়ে দিয়ে দিই। এখানে তো তরকারিতে একটা দুটো টমেটো দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। এটা জাস্ট তরকারিটা শোকাবে। আর এদিকে হচ্ছে আলু পেঁপে টমেটো দিয়ে সমস্তটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজটা দেবো। এখানে যে ভিজিয়ে রেখেছিলাম হালকা করে গরম জলে নারকেলের ইয়েটা গুঁড়োটা, সেটা দিয়ে দেবো, মিক্সড করে দেবো। কড়াইটা একটু ছোট হয়ে গেল। আমাদের যে মিক্সির বাটিটা সেই খারাপ হয়েছে, ওটা এখনো পর্যন্ত ঠিক হয়নি। মানে মিস্টার সিনহা আসছে হচ্ছে 8টার সময় অফিস থেকে বেরোচ্ছে, অফিসের পাশেই যে দোকানটা রয়েছে, কিন্তু ওটা 7টার সময় বন্ধ হয়ে যায়, যার কারণে 2-3 দিন বাটিটা নিয়ে গেছে যে অফিস থেকে ফেরার সময় দিয়ে দেবো, হয়নি, বাটিটা বাড়িতে রেখে চলে গেছে। বলছে কোনো শনিবার যেদিন ছুটি হবে সেদিন সকাল সকাল গিয়ে বাটিটা ঠিক করে নিয়ে আসবে। তো এখানে তো মশলাটা ভাজা হয়নি, মানে জাস্ট পেঁয়াজটা দিয়েছি, টমেটোটা হয়েছে একটু একটু ভাজা, আর এই যে ঘষে রেখেছি আদা রসুন সেটা দিয়ে দেবো। এখানে কচুর তরকারিটা অলমোস্ট কমপ্লিট, আর একটু জল জল আছে ওগুলো শুকাবো। আমার জল জল খেতে ভালো লাগে না, একদম শুকনো হয়ে যাবে। আর এটা হচ্ছে মশলাটা কষা হয়ে গেছে, আর গরম জল করে রেখেছি, এবার গরম জলটাতে দিয়ে দিই। গরম জল তরকারিতে না দিলে বা মাছে না দিলে না টেস্টটা একদমই খারাপ হয়ে যায়, যত ভালো করেই তুমি রান্না করো। ঠান্ডা জল যেই ঢেলে দিলে তোমাকে মনে করে নিতে হবে রান্নার টেস্ট চলে গেল। এটা আলুটা সেদ্ধ হোক। বাইরে উঠে গেছে বৃষ্টির পর রোদ, ঠিক আছে, আকাশ পরিষ্কার করে রোদ উঠে গেছে। মাছের ঝোলটা যেহেতু মিশুকে খাওয়াবো ওই জন্য শুকনো লঙ্কাটা ঝোলটা ফোটার আগেই উঠিয়ে দিলাম। যদি শুকনো লঙ্কা সমেত যদি ঝোলটা ফুটিয়ে দিই তাহলে ছেলেটা আর খেতে পারবে না।
হ্যাঁ, তরকারিটা একদম হয়ে গেছে, এটাকে বন্ধ করে দিলাম আর নামিয়ে দিলে আমার একটা জিনিস শেষ। এবার চাপাবো হচ্ছে ডিমটা। সব রান্না হয়ে গেছে, এখন আপাতত এইটা হবে। মাছের ডিমটা হয়ে গেলেই আমাদের আজকে রান্না শেষ। আলু আর পেঁপেটা সিদ্ধ হতে অনেক টাইম লাগছে। ছোট ছোট করে দাও। হ্যাঁ, আউ দাঁড়াও দাঁড়াও, যা ফুটান ফুটছে, ওরে বাবারে। ডিমটা ছাড়ার সাথে সাথে এমন ফুটলো, মানে সব তেলে ভরে গেল এই জায়গাগুলো। দেখো আলু পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ঝোল বেশি করব না। আর এখানে ডিম ভাজাটা হয়ে গেছে। আজকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। সমস্তটা তেলটা কিছুটা বেঁচে গেল, ওটা রেখে দিলাম, কারণ রাতে বড়া ভাজবো আবার, তো ওই তেলেই হয়ে যাবে মোটামুটি। রান্না বান্না শেষ করে ঘরে এসেছি, একটা বড়া নিয়ে আসলাম, এখন রেস্ট করবো কিছুক্ষণ। আর এদিকে দেখো কত বৃষ্টি আসছে, পুরো কালো মেঘ করে। এই আকাশটা একটুখানি পরিষ্কার হলো, আবার কালো করে, মানে এই চলছে। আর মাছের ডিমের বড়া না সবসময় গরম গরম খেতেই ভালো লাগে। বাবু, এই যে তোমার শরীরটা খারাপ ছিল, এখন স্কুলের টাইম পার হয়ে গেলে শরীর ঠিক? তুমি খাবে? কেমন টেস্টি? দেখো দেখো দেখো, এত সুন্দর ওয়েদার কোথায় পাবে, যখন তখন মন চাইলেই বৃষ্টি হয়ে যায়, পুরো অন্ধকার করে বৃষ্টি হচ্ছে। বাজে এখন সবে 1:10। স্নান টান আমাদের কিচ্ছু হয়নি, মিশুরও স্নান হয়নি। যাবো, এই বসে একটু রেস্ট করছিলাম, তার মধ্যে বৃষ্টি চলে এসেছে। চলো বাবা, নাও নাও কোপো। বাজে এখন ওই 1:30 মতো। মিশুকে খাওয়ানো হয়নি, ওকে নিয়ে একটুখানি বসেছিলাম পড়াতে। দুপুরবেলা করে একটুখানি পড়ানোর চেষ্টা করছি, কারণ কি বলতো, এই যে ছুটি পড়ে যাবে না, এই সারাক্ষণ সকালবেলা ঘুম থেকে উঠে তো পড়া হয় না, সেই পড়াটাই ভাবছি যে দুপুরবেলায় পড়াবো। একটুখানি পড়ালাম, বাস আধ ঘন্টা মতো বই নিয়ে পড়ালাম, ব্যাস। লেখা তোর ব্যাপার নয়, লেখাটা একবারই করাবো ওই সন্ধ্যাবেলার টাইমে। তো ওটা তো রুটিনের মধ্যে পড়েই গেছে। এখন ওকে খাওয়াবো, 1:30 বেজে গেছে। যেহেতু সকালবেলা ভাত খেয়েছে ওই জন্য আর এখন তাড়াতাড়ি খাওয়ালাম না, আর সেরকম স্কুল যায়নি বলে অ্যাক্টিভিটি নেই বলে খিদেও পাবে না, ওই জন্য লেট করেই খাওয়াচ্ছি। না তো তোর একটার সময় খাওয়া হয়েই যায় বাড়িতে থাকতে গেলে, আর ভাত না খেতে গেলে। তো ওকে খাওয়াবো, তারপর আমি খাবো। আজকে মাসাই অনেক তাড়াতাড়ি চলে গেছে, দুপুরে খাওয়াটা মাসি আজকে খায়নি, ফোন করেছিল কে, ওই জন্য চলে গেছে। যাই হোক বাবু এসো, মাছ ভাত।
Masak.
বসো, হ্যাঁ বসো,
Masak. Mas.
ভাত। ছেলের আমার খাওয়া হয়ে গেছে। আজকে এত কিছু রান্না হয়েছে, শেষে মাছটা আর নিলাম না, মাছটা তো খুবই ভালো হয়েছে, মিশুকে খাওয়াতে গিয়ে আমি একবার খেয়ে দেখলাম, কিন্তু এত কিছুর মধ্যে আমার মাছ খেতে আবার ভালো লাগছে না। কারণ হচ্ছে এই যে কচুর তরকারি আছে না, সেটা দিয়ে আমার পুরো ভাতটাই চলে যাবে, তারপর তো করলা ভাজা আছেই। আমি যদি জানতাম মাসি আজকে খাবে না তাহলে এত রান্না করতামই না। তো যাই হোক থাক, যদি এত কিছু খাওয়ার পর মন হয় যে না ভাতটা বেঁচে আছে মাছ দিয়ে খাবো, তাহলে তখন আর খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে 2:30 বাজলো। এদিকে খাওয়ার দাওয়ারের তো পুরো পাহাড় পড়ে গেছে, নিচে মাছ রয়েছে, তরকারি রয়েছে, করলা ভাজা, ভাত, আর যে ডিমের বড়াটা ভেজেছিলাম সেই ইয়েটা তেলটা এখানে থেকে গেছে। তো ফ্রিজে ঢুকানোর মানে মতো ওয়েদার নেই, নর্মাল ওয়েদার আছে, ওই জন্য বাইরে রেখে দিলাম। কিন্তু বাইরে রাখতে গেলে কি হয় বলো তো, পুরো পিঁপড়ে ধরে নেয় খাবারগুলোতে। ওই জন্য ওই যে থালাতে একটু জল দিয়ে তারপরে এইভাবে লম্বা করে সাজিয়ে রেখে দিয়েছি। এটা আরামসে রাত পর্যন্ত থেকেও যাবে, পিঁপড়াও ধরবে না। তো চলো আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেটাকে এবার ঘুম পাড়াবো। একজন অফিস থেকে চলে এসছে, ফ্রেশ হতে ঢুকেছে, এই যে আইসক্রিম নিয়ে এসছে। আসার আগে জিজ্ঞেস করছিল কি নিয়ে আসবো, তো কিছুই খেতে আজকে মন করছে না, ওই জন্য আইসক্রিমই নিয়ে এসছে। তুমি খাবে?
কবে কবে?
খাবে? এই একজনের কাজ হচ্ছে সাইকেল চালানো, সাইকেল চালিয়ে চালিয়ে বাবাকে দেখানো। 8:30, অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা বলছি সন্ধ্যা হয়ে গেছে। আজকে খুব গরম লাগছিল, দুপুর বিকালবেলা এসি চালিয়ে ঘুমিয়েছিলাম। আজকে রান্নাবান্না করার ব্যাপার নেই, রান্নাবান্না সমস্ত কিছু আছে, কিন্তু কি বলতো আজকে সন্ধ্যাবেলার পর থেকে আমাদের বিরিয়ানি খেতে মন করছে। আমাদের না, প্রথমে আমার খেতে ইচ্ছা করছিল, এখন ওর খেতে ইচ্ছা করছে। তো বললো চলো তাহলে বিরিয়ানি খাই। তো মিশুর জন্য তো ভাত আছে, মিশুকে তো কিছু খাওয়াবো না ওরকম, আর মিশু বাইরে খাওয়ার পছন্দ করে না। তো ভাত আছে, মাছ আছে, সবই আছে আমাদের, মানে বিরিয়ানি না খেলে চলে যেত। তুমি অর্ডার করে দাও তাড়াতাড়ি গো, আস্তে আস্তে অনেকটা লেট লাগিয়ে দিবে, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেলে হয়ে গেল।
হ্যাঁ,
এই যে নাও, তাড়াতাড়ি অর্ডার করো। বিরিয়ানির নাম শুনে আমার খিদে পেয়ে গেছে। না বিরিয়ানি খেতে এত মন করছে না কদিন ধরেই, এই দুদিন ধরে বিরিয়ানি খেতে মন করছিল বলে কদিন আগে ওই মাটনটা বেঁচেছিল, ফ্রাইড রাইস বানিয়ে খেয়েছিলাম। বিরিয়ানি বানাতে পারবো, কিন্তু কি বলতো বাইরের মতো টেস্ট হবে না, তো বেকার রিস্ক নিয়ে লাভ নেই, অত খেটেও লাভ নেই। দুজনের জন্য অর্ডার করে দেবো, বেশি জন থাকতে গেলে খুব ভালো করে বানানো যায়, তো মাত্র দুজনের জন্য কি বানাবো, অর্ডার করে দিই, খেয়ে নেবো। কি এগুলোকে গুটি আম বলে আমাদের ওখানে, এগুলোকে আমাদের ওখানে গুটি আম বলে মালদাতে, এখানে কি বলে জানি না।
হ্যাঁ, উঠিয়াম না, এটা
মিষ্টি হবে তো খেয়ে দেখতে হবে,
বললো খুবই মিষ্টি, আমাকে বলছে খেয়ে দেখো এখনই। আমি বললাম, এখন কি করে খাবো?
না রাস্তাতে কি করে খেয়ে দেখবে। যাই হোক আম দরকার আছে, সব রকম আম খেতেই হবে। পাকা তো সব গো, খেয়ে শেষ করে দিতে হবে তাড়াতাড়ি।
সব পাকা।
সবই তো পাকা আছে, কোনোটাই কাঁচা আনোনি। কালকের মধ্যে শেষ করতে হবে, নাহলে পচতে শুরু করে দেবে। মিশুকে খাওয়ানো হয়ে গেল, এই মাছটা ঢুকিয়ে দিই।
ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমাদের বিরিয়ানি আসতে এখনও 10-15 মিনিট দেরি আছে। বিরিয়ানি আমাদের চলে এসছে, ভালো প্যাক করে দিয়েছে কিন্তু, তার সাথে স্যালাডও দিয়েছে। এই স্যালাডগুলো আমরা খাবো না, আমরা বাড়িতে স্যালাড কেটে নেব। দুটো প্লেট অর্ডার করা হয়েছিল, আর এরকম কাপগুলোতে দিয়েছে। দেখি গরম হয়ে আছে একদম, সেন্ট বেরোচ্ছে না, দারুণ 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 সেন্ট বলো।
হুম।
অ্যাকচুয়াল যে বিরিয়ানি সেটার টেস্ট পাচ্ছি আমরা, মানে সেন্ট পাচ্ছি। 10টা বাজতে 10, বলতে বলতে বাইরে বৃষ্টি চলে এসছে। খেতে খেতে মিস্টার সিনহাকে বলছিলাম বিরিয়ানি খাচ্ছি, একটু বৃষ্টি পড়লে ভালো হতো। বলতে বলতে ব্রাশ করে বাইরে গেছি, দেখছি যে বৃষ্টি। ভালো, কিন্তু এই বৃষ্টিতে খুব একটা মানে ঠান্ডা হবে না, যা বৃষ্টি পড়ছে টিপ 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 করে, সে দেখা যাচ্ছে না, রাস্তায় ভিজছে না। কিন্তু আশা করি রাত্রেবেলার দিকে বৃষ্টিটা বেড়ে যাবে। যা গরম লাগছে খুব, বিরিয়ানি খাওয়ার পর তো আরও বেশি গরম লাগছে। কালকে তো শনিবার, কালকে মিস্টার সিনহার অফিস রয়েছে, এর পরের শনিবার মিস্টার সিনহার ছুটি রয়েছে। বাবু মশা কামড়াচ্ছে তোমাকে, মশা। একজনকে ব্রাশ করতে দিয়েছি, ব্রাশ ধরে বসে আছে। ওর খাওয়া কখন হয়ে গেছে, 9টার সময়, এখন 10টা বাজতে চললো। বিরিয়ানিটা বেশ ভালো ছিল। আর মারা বলছিল মাদের ওখানে নাকি মালদাতে নাকি প্রচুর বৃষ্টি পড়ছে। মালদাতে যা গরম পড়ছিল এই কদিনে, বলছিল এখানে বৃষ্টি কন্টিনিউ চলছিল আর ওখানে কন্টিনিউ গরম চলছিল। তো এখন বলছে 2-3 দিন থেকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে যে মানে পুরো পচিয়ে দিল। একটু বৃষ্টি হলেও সমস্যা, রোদ হলেও সমস্যা। আমাদের এখানে যেরকম রোদ কোথায় পাচ্ছি, রোদ হয়তো 10 মিনিট 15 মিনিট 1 ঘন্টা থাকছে, তারপর সারাক্ষণ বৃষ্টির ভয়েই থাকছি যে কখন বৃষ্টি পড়বে, জামা কাপড় ভিজে যাবে। ছাদে মেলা তো এখন বন্ধই করে দিয়েছি, যখন খুব কাঁপছি তখনই একমাত্র ছাদে নিয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।